আল্লাহ রসুলের মাজারটা জিয়ারাত করার জন্য হজে যাচ্ছে একটা কাফেলা। এই কাফেলা যখন যাচ্ছেন হজে, হজে যাওয়ার সময় দেখছেন কাফেলাটা যখন যাচ্ছে হজে, যেতে যেতে প্রতিমধ্যে যে কজন যাচ্ছে তার ভিতরে একজন অসুস্থ হয়ে মারা গেল। আচ্ছা, যখন মারা যাচ্ছে হজে যেতে যেতে এই মানুষটাকে কি করবে? সেই জায়গায় দাফন করতে হবে তো। এখন না বিষয়টা আলাদা, এখন প্লেনে বাড়ি আনার ব্যবস্থা হচ্ছে, সৌদি সরকার এখন তো ওখানেই মাটি দেয়, কিন্তু তখন তো প্লেনের ব্যবস্থা ছিল না রসুলের জমানায়। রসুলের মৃত্যুর পরে যাচ্ছে, যেতে যেতে সেই কাফেলার ভিতরে একজন যখন মারা গেল, ওই মারা যাওয়া ব্যক্তিটাকে দাফন করার জন্য তারা কবর খোঁড়া শুরু করে দিলেন। আজকে একটা কেতাবের ভিতরে দেখছিলাম, কবর যখন খুঁড়ছে, আমরা তো মানুষের কবর খুঁড়ি নাকি, কবর খুঁড়ছে, কবর প্রায় খোঁড়া শেষ হয়ে গেল, দেখতে পাচ্ছে কবরের ভিতরে কবর জোড়া একটা কালো সাপ। ওই দেখার পরে কবর আর কেউ নামবে? কবর আর খুঁড়বে? কবরটা দিল না, ওখান থেকে পাশে এসে আর একটা কবর খুঁড়ছে, আবার একটা কবর খুললো, কবর খুঁড়ে দেখে সেম কবরটা খোঁড়া শেষ হওয়ার মুখে সেই কবরের ভিতরে বিশাল একটা আকৃতির কালো সাপ সেই জায়গাটায় হাজির। ও কবরটাও ছেড়ে দিলেন, আবার একটা কবর খুললেন, সেম দুটো আগে কবর খুঁড়েছে সেই রকম আবার একটা কবর খুললে, কবর খুঁড়ে দেখতে পাওয়া গেল সেই জায়গাটায় ওই একই অবস্থা। চলে গেলেন আমার রাসূলুল্লাহর একজন সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। আল্লাহ রাসূলের সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাসের কাছে চলে গেলেন, হুজুর এমন করে হজে যাওয়ার জন্য আমরা এসেছি, হুজুর হজের জন্য আমরা রওনা হয়েছি বটে, আমাদের মধ্যে একজন ব্যক্তি মারা গেল, হুজুর তার জন্য দাফন করব বলে কবর যখন খুললাম, কবর খোঁড়ার সঙ্গে সঙ্গে দেখতে পেলাম কবরের ভিতরে বড় এমন কালো কুৎসিত কবর জোড়া সাপ এই কবরের ভিতরে শুয়ে আছে। হুজুর ওই কবরটা ছেড়ে দিয়ে আবার পাশে যখন কবর খুঁড়তে শুরু করে দিলাম, কবর শোনা শেষ হতে না হতেই দেখতে পেলাম পুনরায় সেই রকম আবার সাপ। দ্বিতীয়বার আবার একটা কবর খোঁড়া শুরু করে দিলাম, সেখানেও একটা সাপ দেখতে পেলাম। হুজুর আমাদের করণীয় কি? পরপর তিনটি কবরকে খুঁড়লাম, তিনটি কবর খোঁড়ার পরেও দেখতে পেলাম না না না, তিনটি কবর খোঁড়ার পরেও দেখতে পেলাম ওই কবরের ভিতরে সাপ আছে। হুজুর আপনি বলুন না ওই কবরে সাপ অবস্থায় আমরা কেমন করে দাফন করব? আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার রাসূলুল্লাহ সাহাবী বলে দিলেন, ও ভাইয়েরা আমার, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, ওই যে কবরের ভিতরে সাপ দেখতে পাচ্ছ, কালো কুৎসিত সাপ, নিশ্চয় ওই ব্যক্তির কোনো বদ আমল। যাও তোমরা চলে যাও কোনো একটা কবরের ভিতরে, ওই মানুষটাকে ওই অবস্থায় দাফন করে দাও। রসুলের সাহাবীরা কবরের ভিতরে দাফন করে দিয়ে চলে গেলেন কাবা বাইতুল্লাহ জিয়ারত করার জন্য। কাবা বাইতুল্লাহ জিয়ারত করে আমার রাসূলুল্লাহ দরবারে চলে গেলেন। আমার রাসূলুল্লাহর মাজারটা জিয়ারত করলেন। আমার রাসূলুল্লাহর মাজারটা জিয়ারত করে আবার ফিরে চলে আসলেন। সেই কাফেলা যখন বাড়িতে ফিরছে, ওই যে হাজী সাহেবটা যিনি যাচ্ছিলেন হজ করতে, তার বাড়িতে চলে গেলেন তার বিবির কাছে তার সমস্ত মাল সামানগুলো বুঝে দেওয়ার জন্য। যখন মাল সামানগুলো বুঝে দিয়ে বলেছিলেন, ওগো ওগো ওগো, এমন করে বলো না, তার বিবির কাছে জিজ্ঞাসা করে বলছেন, বলো না তোমার স্বামী কি কাজ করত,
কাজটা কি করত? বলে কেন? বলে যখন মারা গেল তাকে আমরা দাফন করতে গেলাম, দেখলাম কবরের ভিতরে কালো সাপ, কবর জোড়া সাপ সেই কবরের ভিতরে। আমরা তিনটি কবর খুঁড়েছি, তিনটি কবর খোঁড়ার পরেও সেই জায়গায় দেখি সাপ, কোন কবর থেকে আমরা ছাড় পাচ্ছি। ভাই আমি কত বড় হুজুর, আপনাদের কাছে হয়তো আপনারা দেখেন মাঝে মাঝে, তা আপনারা দেখেন সামনে সামনে সালাম দেন আসসালামু আলাইকুম, ওটা ভালো জানেন, কিন্তু আমি কত ভালো সেটা আপনার চাইতেও আমার বাড়ির লোক বেশি জানে তো নাকি না কম জানে? আমি কত বড় ভালো কি খারাপ দেশের বাইরের মানুষ যতটা না জানে, আমার বাড়ির লোক বেশি জানে না কম জানে? বেশি জানে। তাহলে আমার বাড়ির লোক খবরটা বেশি দিতে পারবে।
ওই সময় ওই হাজী সাহেবদেরকে ডেকে বলেছিলেন, ভাইরা, ও ভাইরা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমার স্বামী একটা ব্যবসা করতো গো, যে ব্যবসাটা হলো গমের ব্যবসা।
ব্যবসা করি না, ব্যবসা হলো হালাল জিনিস, সুদ হারাম। অথচ সমাজে আমরা ব্যবসা ছেড়ে দিয়ে আমরা সব সুদের ব্যবসায় জড়েছি। কেন? এ তো বসতে কি লাভ, তো কষ্ট করতে না, ব্যবসা করলে তো কষ্ট করতে হবে। আর এই ব্যবসায় তো কোনো কষ্ট নেই, শুধু কিছু টাকা থাকলে ব্যবসা মোটামুটি উন্নতি শুরু হয়ে যাবে নাকি?
ভাইরা আমার ওই সময় বলেছিল, না না না, আমার স্বামী এমন করে গমের ব্যবসা করত, কিন্তু আমার বাড়িতে যতটা পরিমাণে গম লাগে আমার স্বামী প্রতিদিন ওই জায়গা থেকে ওই গম থেকে আমার পরিবারে যতটা গম লাগে গমগুলো বাইর করে নিত। ওই গমের ভিতর থেকে গমগুলো আমার বাড়িতে যতটা লাগে এতটা পরিমাণে গম বাইর করে ওই গমের ভিতরে কাকর পাথর দিয়ে ওজনটা ঠিক করে রেখে দিত।
বোঝা যাচ্ছে কিছু? আচ্ছা, সমাজে এরকম এখন নেই না? হ্যাঁ? এই ধান যারা ব্যবসা করে, ধানের ব্যবসা, গমের ব্যবসা, সব কি করে? সব ওই কেস বলো। পাট ওই বস্তার ভেতরে পানি ওর ভেতরে ঢুকিয়ে দেবে, দে ওজন বেশি করে। কি সমাজে নেই? কি আমি কি ভুল বলছি নাকি? সমাজে এসব হচ্ছে না হচ্ছে না? দোয়া কেন কবুল হচ্ছে না?
রসুলের জামানায় যেমন ছিল এখনো বিদ্যমান আছে বলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দ্বারা দোয়াটাকে কবুল করে নিচ্ছেন না। ও মুসলমান ঘরের ছেলেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেছেন, উদখুলু ফিস-সিলমি কাফা। ও বিশ্বের মানুষেরা, দুনিয়ার মানুষেরা, তোমরা ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে প্রবেশ করে ফেলো, তোমরা ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে ঢুকে যাও। কিন্তু আজকে ইসলামের ঘরে আমরা ঢুকেছি বটে, আমরা আজকে মুসলমান বলে দাবি করেছি বটে, মুসলমান বলে দাবি করার পরেও আজকে আমরা কি প্রকৃতভাবে ইসলাম ধর্মটাকে মেনে চলতে পেরেছি? আজও সমাজের বুকে দেখলে দেখতে পাই, সমাজে যখন আমরা হাটবারে কোনো জিনিস নিয়ে যাই বাজারে, সমস্ত বড় বড় জিনিসগুলোকে মাথায় দিয়ে আর ছোট ছোট জিনিসগুলো প্যাকেটের ভিতরে কিংবা ঝুড়ি কিংবা বস্তার ভিতরে দেই কি দেই না?
কি দেই না?
ও জওয়ানেরা, যুবকেরা, ভাইয়েরা আমার, এটা আপনি আবার একটা বার খেয়াল করে দেখুন না, আল্লাহর নবীর জামানা থেকে আজও এটা আল্লাহ নবী বিশ্ব নবী আমার জানিয়ে দিলেন। এমন করে আজকে সমাজের বুকে দেখতে পাওয়া যায়, সমাজের বুকে এটাও দেখতে পাওয়া যায়, সমাজে যখন আমরা কোনো বাজারে কোনো জিনিসগুলো নিয়ে যাই, তখন মাথা নিয়ে জিনিসগুলোকে উপরে দেখিয়ে সেটাকে দেখিয়ে কিন্তু আমরা সমাজের মাল বিক্রি করি। ও জওয়ানেরা, যুবকেরা, আল্লাহর নবী বিশ্ব নবী আমার জানিয়ে দিয়েছেন, মান গশানা ফালাইসা মিন্না, যে মানুষকে ধোকা দেয় সে আমার উম্মত নয়। ও মুসলমান ভাইয়েরা আমার, বাবাজিরা আমার, এটা মানুষকে ধোকা দেওয়া হলো কিনা?
আমি নিচে খারাপ মালগুলোকে ঢুকিয়ে দিলাম, কিংবা নিচে ভালো দিলাম, কিংবা মাঝখানেতে এমন করে খারাপ দিয়ে উপরে আবার ভালো দিলাম, যেই ঢেলে দেবে সবগুলো পাইল হয়ে যাবে, আর বুঝতে পারবেন না। কানা বেগুনগুলো মাঝখানে মাঝখানে ঢুকিয়ে দিলাম, সমাজের মানুষকে ধোকা দিলাম কিনা? বেগুনির দাম যখন 150 টাকা কেজি হয় কি 100 টাকা কেজি, তখন কি করি? পোকা বেগুন আবার একটু কাদা টাদাতে রিপিট করে নাকি, রিপিট করে ওর ভেতরে ঢুকে দিচ্ছি। ভাই, এই দুনিয়ার মানুষকে ফাঁকি দিচ্ছি, আল্লাহকে ফাঁকি দেওয়া যাবে? ফাঁকি দেওয়া যাবে?
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, মান গাশানা ফালাইসা মিন্না, যে আমাকে আমার এমন করে যে ধোঁকা দিল, যে ধোঁকা দিল সে আমার উম্মত নয়। রাসূলুল্লাহ যদি বলে থাকে যে আমার উম্মত নয়, তার ঠিকানাটা হবে কোন জায়গায়? ও জওয়ানেরা, যুবকেরা, তাহলে একটাবার খেয়াল করে দেখুন না, এই সমাজে যে কাজগুলো হচ্ছে নিশ্চয়ই আমার আপনার নবী বিশ্ব নবী এই কাজের প্রতি সন্তুষ্ট নয়।
এই সন্তুষ্ট আছে?
আজকে দেখুন না, সমাজের দিকে তাকালে আজকে ওই জিনিসটাকে যদি আমরা দেখতে পাই যে মানুষটা গমের ভিতরে গম বার করে গমের ভিতরে কাকর পাথর দেওয়ার জন্য তার কবরের ভিতরে সাপ প্রবেশ করে গেল, তার কবরের ভিতরে ভালোভাবে জায়গা হলো না। ও জওয়ানেরা, যুবকেরা, আজকে নিজের বিবেকের কাছে জিজ্ঞাসা করুন না, এই কাজের কাজই যদি আমি আপনি হয়ে থাকি, আর আমার আপনার যখন কবরের ভিতরে রাখা হবে, নিশ্চয়ই কবর আমার আপনার জন্য ভালো ব্যবহার করবে।
ভালো ব্যবহার করবে না? পানি অত সোজা না। সারাদিনই আমরা যা কাজ করছি, এই কাজের জন্য আল্লাহ আমাদের দোয়া কবুল করে পানি দেবে। যে কটা ভালো মানুষ আছে সমাজে, সে কটা মানুষ ওই একই সঙ্গে সমাজে তাল মেলাতে গিয়ে তারাও আর ভালো জায়গায় নেই। ওয়াজ নসিহত হচ্ছে তো সমাজে, তো দেখছি, হয়তো শুনতে খারাপ লাগে, শুনতে হয়তো খারাপ লাগে। আজকে ওয়াজ নসিহতগুলো যেগুলো হচ্ছে, এগুলো হচ্ছে নবিয়ানা জলসা, যেখানে কোরআন এবং হাদিসের আলোচনা হবে, যেখানে সরাসরিয়াতের কথা হবে, যেখানে মানুষ বেনামাজি থেকে নামাজি হবে, যেখানে মদখোর থেকে মদ খাওয়া ছেড়ে দিয়ে চলে আসবে, যে জায়গাতে মানুষের কথা শুনে, আলেমদের মুখনিসৃত বাণীগুলো শুনে এমন করে সুদ খাওয়া ছেড়ে দিয়ে তারা হালাল উপার্জন করতে শিখবে, এই সমস্ত খারাপ কাজ থেকে সরে আসবে, সেই সমস্ত শিক্ষাগুলো এই জায়গা থেকে তো দেবে আলেমরা।
অথচ আজকে স্টেজে যে সমস্ত জলসাগুলো হচ্ছে ভাই, স্টেজে উঠে প্রথমে কি করছে? গীবত গিল্লা ছাড়া ওয়াজ হচ্ছে কি খুব বেশি না কম? স্টেজে এই নবিয়ানা জলসায় গীবত গিল্লা হয়? কি হচ্ছে, কি সমাজ কি পাচ্ছে? তাহলে যদি সমাজে স্টেজে বসে নবিয়ানা জলসায় বসে যদি একটা আলেম আর একটা আলেমের বিরুদ্ধে কিংবা কোনো মানুষের বিরুদ্ধে যদি গীবত গিল্লা করে বেড়ায়, ভাই এই জায়গায় বসে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করবে বলে মনে হচ্ছে? ও তো আসলে গোড়ায় গলত, আসলে তো গোড়ায় গলত। তাহলে সেই জায়গায় বসে দোয়া করলে তো কোশ্চিনকালেও দোয়া কবুল হবে এটা আশা করা যায় না।